আগে ১২০০ টাকার জামদানি লাস্ট ভিডিও। আসসালামু আলাইকুম। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন হলুদের মধ্যে। এই শাড়িটা যে কতজন চাইছেন দিতে যে পারি নাই, আবার স্টকে কিন্তু চলে আসছে। ঈদের আগে কিন্তু আর কিন্তু হবে না। এখন যেইগুলো দেখাবো সবগুলোই হচ্ছে ১২০০ টাকার রেঞ্জের জামদানি। এগুলা কিন্তু প্রত্যেকটাই কালার কম্বিনেশন এতটা পরিমাণ জোস থাকবে। আর ঈদের আগে কিন্তু এটাই হচ্ছে আমাদের ১২০০ রেঞ্জের কিন্তু লাস্ট ভিডিও বলতে পারেন, লাস্ট শাড়ি। এরপর কিন্তু আর দেওয়া পসিবল না। এটা হচ্ছে একটা বোতল গ্রিনের মধ্যে তিন জরি কাজের জরি সুতায় করা। এটাও কিন্তু অনেক আপু চাইছেন, দিতে পারিনি, আবার কিন্তু রেস্টক হয়ে গেছে। আর আমাদের সবগুলো শাড়িতে কিন্তু আমরা কুচির পাটটাও প্রথমে দেখাই দিছি। বডি থেকে কুচিতে কিন্তু কিছুটা পরিমাণে হালকা কম কাজ হবে। এটা হচ্ছে টার্সেল সহ জামদানি। যারা টার্সেল সহ জামদানি দেখতে চান এই শাড়িটা কিন্তু দেখতে পারেন। টার্সেল লাগালে জামদানি এতটা পরিমাণে জোস হয়ে যায়, মানে নিজেও কল্পনা করতে পারবেন না। আমাদের প্রাইস কিন্তু জামদানির অনেকটাই কম, অন্য 10টা 20টা জায়গা থেকে আমাদের প্রাইস রেঞ্জ আলহামদুলিল্লাহ অনেকটা কম। আমাদের প্রাইস কিন্তু পাইকারি প্রাইসে কিন্তু এক পিস শাড়িও নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। আর আমাদের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এটা হচ্ছে করলা পাড়ের, যেটা হচ্ছে ট্রেডিশনাল পাড়ের জামদানি। এটাও কিন্তু ভীষণ সুন্দর, এটারও প্রাইস পড়ে যাবে ১২০০ টাকা। যারা এটা হচ্ছে একটা হোয়াইট কালার জামদানি, এটা হচ্ছে একটু হালকা ভাতের মারে, যেটা একটু কিছুটা পরিমাণে হার্ড হতে পারে, এটারও প্রাইস পড়ে যাবে ১২০০ টাকা। এটা হচ্ছে টুকটুকে একটা রেড শাড়ি, রেডের মধ্যে হচ্ছে সিলভার কালার। সবসময় কিন্তু বরাবরই গোল্ডেন কালার দেখে থাকবেন, এটা কিন্তু সিলভার কালার। এটা হচ্ছে লেমন কালারের উপর জরি সুতায় মিক্স করা থাকবে এই শাড়িগুলো। আর আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার কম্বিনেশন খুবই জোস। যারা এই ঈদে গিফট করতে চান জামদানি শাড়ি, অনেকগুলো গিফট করতে চান, 10টা 5টা একসাথে নিতে চান, তারা কিন্তু এই শাড়িগুলো আপনাদের চয়েস লিস্টে কিন্তু রাখতে পারেন। কারণ এই শাড়িগুলো কিন্তু বাজেটের তুলনায়, কাজের তুলনায় কিন্তু প্রাইস রেঞ্জ অনেক কম। আমাদের থেকে কিন্তু আপনারা কিন্তু অন্য 10টা 20টা জায়গা থেকে অনেকটা প্রাইসও কম পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আবার হোলসেল প্রাইসে আবার সরাসরি এসে দেখে নেওয়ারও সুযোগ রয়েছে। আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন, আমাদের তাঁত কারখানায় চলে আসতে পারেন। অনেক শাড়ি থাকে স্টকে, যে কোনো প্রাইজের জামদানি আমাদের থেকে নিয়ে কিন্তু আপনি বিজনেসও করতে পারেন, গিফটও করতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন। এটা হচ্ছে একটা মিষ্টি কালার জামদানি। বরাবরই এই শাড়িটা কিন্তু আমি আগেও দেখাইছি, এখন কিন্তু আবার দেখাই দিচ্ছি। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই শাড়িটা কিন্তু এত পরিমাণ ডিমান্ড আছে। চকলেট কফি, সাথে কিন্তু গোল্ডেন কালার টার্সেল। দেখেন টার্সেল হওয়ার কারণে কতটা জোস লাগে। এটা হচ্ছে একটা চকলেট কফির উপর হচ্ছে গোল্ডেন জরির কাজ করা। এটার প্রাইস পড়ে যাবে ১২০০ টাকা। খুবই সুন্দর হবে। একটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারের মধ্যে হচ্ছে হলুদ কম্বিনেশনের কাজ। এটা কিন্তু বিভিন্ন বিয়ের প্রোগ্রামে পড়তে পারেন, এবং কি যে কোনো অনুষ্ঠানে বা নর্মাল কোনো প্রোগ্রামও কিন্তু পড়তে পারেন, যে কোনো প্রোগ্রামে মানিয়ে নেবে আপনাকে। এটা হচ্ছে মিষ্টি কালার জামদানি, এটা খুবই সুন্দর। যারা একটু ডার্ক মিষ্টি খোঁজেন তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। এটা কিন্তু আগেও দেখাইছি, আবারও দেখাচ্ছি, কারণ এটার বিশাল চাহিদা, এর জন্য এই শাড়িটা তৈরি হয় অনেক বেশি। এটা হচ্ছে একটা কচি কলাপাতা কালারের জামদানি, এটা একটা পানি কালার, এটাকে আমরা পানি কালার বলে থাকি। করলাপাড়ের মধ্যে, এটা হচ্ছে জুঁই ফুলের মধ্যে। আর আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর হবে। ১২০০ রেঞ্জের জামদানির সাথে কিন্তু কোনো প্রকার ব্লাউজ পিস থাকে না। যারা টার্সেল সহ নেবেন তাদের জন্য কিন্তু ২৫০ টাকার সাথে কিন্তু অ্যাড হবে।
জামদানি শাড়ির যেগুলো আমি দেখাচ্ছি সবগুলো হচ্ছে ১২০০ টাকা। সাথে যদি টার্সেল সহ নেন তাহলে কিন্তু ২৫০ টাকা অ্যাড হবে। টার্সেল যদি করায় নেন তাহলে কিন্তু টার্সেলের টাকাটা অ্যাডভান্স করতে হয় আমাদের। টার্সেল হচ্ছে ২৫০ টাকা, যেটা হচ্ছে অ্যাডভান্স করতে হয়। যদি টার্সেল ছাড়া নেন তাহলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনি ক্যাশ অন ডেলিভারিতে অল বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন তারাও কিন্তু আমাদের দেশের বাইরে থেকে কিন্তু আমাদের থেকে জামদানি শাড়িগুলো নিতে পারে। এটা হচ্ছে একটা অ্যাশ কালার, যারা একটু মুরব্বি টাইপের জামদানি খোঁজেন।